যেখানেই যাই সেখানেই শুধু একটাই কথা, আপু তোমার ফিগার তুমি কিভাবে মেনটেন করো, তোমার এত জিরো ফিগার কি করে, তুমি তো এত খাও। ঠিক আছে, আজকে সব কিছু সিক্রেট ফাঁস করব, এই পর্যন্ত ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আশা করি সবাই খুব বেশি ভালো আছেন অ্যান্ড হচ্ছে আমিও খুব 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 ভালো আছি। তো ওই দিন চলে গিয়েছিলাম বনশ্রীতে, কোনো রেস্টুরেন্ট সিলেক্ট করতে পারতেছিলাম না, তো ফাইনালি এটার ভিতরে চলে গেছিলাম। এই রেস্টুরেন্টটা হচ্ছে অনেক ভালো, নামটা আমার একটু মনে পড়তেছে না, বাট হচ্ছে ওইখানে গিয়ে আমি ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, কারণ আমি ব্লগের উদ্দেশ্য যেহেতু যাইওনি তাই নামটাও মনে করতে পারছি না। তো ওইখান থেকে অপেক্ষা করতে করতে আমাদের চিকেন চলে এসেছে, অর্ডার করেছিলাম চিকেন। তো আমার চিকেন ললিপপ খুবই পছন্দ। এদিক দিয়ে হচ্ছে ম্যায়োনিজটাও দিচ্ছিল, ম্যায়োনিজটা এত টেস্ট ছিল বলার বাহিরে, চিকেন দিয়ে খেতে খুবই ভালো লাগছিল, বাট চিকেনটা ড্রাই ছিল, আমার ড্রাই চিকেন আবার ভালো লাগে না, হয় না যে একটু সস টাইপের থাকলে ভালো হয়। তো যাই হোক, এখানে চলে এসেছে আমাদের পাস্তা অ্যান্ড হচ্ছে চাউমিন। আমি বেশি কিছু অর্ডার করিনি কারণ আমরা খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম। এর কিছুক্ষণ পরই হচ্ছে আমরা রেস্টুরেন্টে গেছি, তো পেট ভরাই ছিল। আমরা মানুষ হয়ে গিয়েছিলাম হচ্ছে তিনজন, বেবি সহকারে চারজন। ও আবার অত খায় না, ও হচ্ছে একটা ললিপপই ওই দিন খেয়েছে, ব্যাস কিছুই হচ্ছে খায়নি। তো আমরাই যা খাওয়ার খাইছি। তো নিয়ে নিলাম চাউমিন অ্যান্ড হচ্ছে আমার জামাই হচ্ছে ভিডিও, যার কারণে হচ্ছে সবার থেকে শুনে নিচ্ছিল যে ফিলিংস কেমন, কারণ হচ্ছে ওরে ধরে বেঁধে নিয়ে আসছি। আমরা সবসময় এরকম করি, যখনই ফ্রি থাকি তখনই ধরে বেঁধে হচ্ছে রেস্টুরেন্টে নিয়ে যাই ওকে। বেচারা কি আর করবে, বেচারার তো হচ্ছে কোনো কাজ কাম নেই, বউকে আর শালিকে খাওয়াবে, ব্যাস এতটুকুই তার কাজ। তো আমি আমার ফিগার মেনটেন করি, প্রচুর খাই, প্রচুর খেতে হবে ফিগার মেনটেন করার জন্য। আমি হচ্ছে প্রচুর খাই, যেখানেই যাই আমি হচ্ছে খেতে খুবই ভালোবাসি। আমাকে যদি হচ্ছে এক টেবিল ভর্তি খাবার দেয়, আমি এক টেবিল ভর্তি খাবারই খেতে পারবো। তো এটাই আমার ফিগার মেনটেন করার আসল রহস্য। আমি জানি না ভাই, আর বেশি কিছু জানি না। এদিকে হচ্ছে ও চাউমিন খাচ্ছিল, ওর নাকি বেশ ভালো লাগছিল। আসলে এই চাউমিনটা ওই দিন হচ্ছে খুবই মজা হয়েছিল। ইভেন হচ্ছে এখানে ললিপপটা বাদে আর পাস্তাটাও ওই দিন, যাই হোক পাস্তার রিভিউটা আমি পরে দিচ্ছি, তবে চাউমিনটা কিন্তু বেশ ভালো ছিল। ওই দিন যেই খাবারগুলো খেয়েছি ওইগুলোর ভিতরে হচ্ছে আমার ইয়েটাই ভালো লাগছে। আর কোল্ড কফি অর্ডার করেছিলাম। যাই হোক ওদের খাবারের কি বলে প্রাইসগুলো একটু রিজনেবল, যার কারণে হচ্ছে আমরা একটু বেশি বেশি করে অর্ডার করেছি। আরও অর্ডার করতাম, খালি পেট ভরা ছিল দেখে অর্ডার করতে পারিনি, তবে খাবারগুলো মজা ছিল। জাস্ট এখানে কি বলবো, কোল্ড কফিটা যেরকমটা আশা করেছিলাম দেখতে যেরকম সেম ওইরকম টেস্ট না, একটু আমি যেটা আশা করেছিলাম ওইটার থেকে হচ্ছে কম। আর পাস্তাটার কথা বলি, পাস্তাটা হচ্ছে একটু টক টক ছিল, বাট মজা ছিল। হয়তো ওদেরকে জিজ্ঞেস করেছিলাম পরে, বলেছিল যে ভিনেগার নাকি বেশি হয়ে গিয়েছিল, যার কারণে পাস্তাটা টক টক লাগছিল। তবে এমনিতে হচ্ছে সব খাবার ভালো লাগছিল আমার, জাস্ট হচ্ছে পাস্তাটা ছাড়া এমনিতে সব কিছু ঠিকঠাক ছিল। তো যাই হোক, আমার পার্সোনাল কথা আমি শেয়ার করলাম, এখন আপনাদের কেমন। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।